Welcome to my channel, আমার নাম Abhishek. আজকে আমাদের জন্য নতুন Vlog নিয়ে এলাম। আর আজকে নাইট ড্রাইভ করে আমি যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি ফ্রম কোন্নগর। তো সঙ্গে থাকুন, পুরো রাস্তায় আপনাদের দেখাবো। আমার সঙ্গে আমার বাবাও যাচ্ছে, তো আমরা দুজন বেরিয়ে পড়ছি। আর এই সঙ্গে থাকুন, পুরো জার্নিটা আপনাদের দেখাবো। আমরা দুজনেই বাড়ি থেকে রাত দুটো চল্লিশ নাগাদ বেরিয়ে পড়ি। কোন্নগর থেকে বালি ব্রিজ ক্রস করে বিটি রোড ধরি, আর সেখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে কৃষ্ণনগর।
আমরা এই ফ্লাইওভারটা ধরবো, আমরা বাঁ দিকে যাব, কৃষ্ণনগর পড়বে তিপ্পান্ন কিলোমিটার এখান থেকে। তো আজকের প্রথম টোলে আমরা এসছি। এটা মনে হয় এখানে ম্যানুয়ালি করছে আমার মনে হচ্ছে।
কৃষ্ণনগর থেকে এগিয়ে যাই বেহরমপুরের দিকে।
আজকের দ্বিতীয় টোল। আমরা বহরমপুরের একটু আগে আছি। এখন সকাল হয়ে গেছে, ছটা পনেরো বাজছে। মধ্যেখানে একটু দাঁড়িয়েছিলাম চা খাওয়া বলে, চা খেয়ে আবার এগিয়ে গেছি। এসে গেছি আজকে আমাদের থার্ড টোলে। আজকে আমাদের চতুর্থ টোল।
এনএইচ টুয়েলভ ধরে এগিয়ে যাই, আর তারপর আমরা ক্রস করি ফারাক্কা।
ফাইনালি ফারাক্কা ব্রিজে আমরা চলে এসেছি। এখন বাজছে সকাল সাড়ে আটটা। দুবার শর্ট ব্রেক নিয়েছি, ছোট্ট ছোট্ট। আজকে আমাদের ফিফথ টোল। এখানে টোলের মুখে ভারী জ্যাম হয়ে গেছে, যদিও বেশিক্ষণ লাগেনি, সাইড দিয়ে এলাম। তো এটা ফারাক্কা ব্রিজ ক্রস করে এই টোলটা পড়ছে একটু গিয়েই। ফারাক্কা ব্রিজের অবস্থা খুব একটা ভালো এখনও নয়, খুব স্লো গাড়ি চলাচল করে ওখানেও। এখন আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে জাগৃতি রেস্টুরেন্টে, ফারাক্কা থেকে একটু এগিয়ে। এখন বাজছে প্রায় নটা। এই হচ্ছে রাস্তা।
এক বিচিত্র দেখতে পরোটা বলেছিল, কচুরি টাইপের কিছু একটা দিয়েছে।
বন্ধুরা, এই ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তো এখান থেকে এখনও মোটামুটি ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট রাস্তা কমপ্লিট হয়েছে, এখনও বাকি আছে। তো সঙ্গে থাকুন, পুরোটা দেখাবো। এমনি এখনও এরপরও কিছু ব্রেক নিতে হবে আমি বুঝতে পারছি। আর যেহেতু রাত্রিটা পুরো জেগেছিলাম বলে মাথাটা হালকা ব্যথা করছে, এমনি ঠিক আছে, এমনি কোনো অসুবিধা হচ্ছে না। রাস্তা খুব ভালো ছিল, কিছু কিছু জায়গায় একটু খারাপ প্যাচ পেয়েছি, নর্মালি পুরো রাস্তা খুবই ভালো ছিল। সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন।
এখন আমরা যাচ্ছি কালিয়া চকের দিকে। এখানে বিশাল জ্যাম, আর জিপিএসে দেখাচ্ছে তেরো থেকে পনেরো মিনিট মতন জ্যামটা এখানে ক্রস করতে লাগবে। তো আমরা এখন সাইড দিয়ে যাচ্ছি।
কালিয়াচকের কাছে আমাদের জ্যামে লেগে যায় পনেরো মিনিট মতো।
আজকে আমাদের সিক্স টোলে এসেছি।
ছ নম্বর টোল ক্রস করার পর থেকেই আমরা মাঝে মাঝে রাস্তার দুধারে সর্ষের ক্ষেত পাই, যেগুলো দেখতে ভারী সুন্দর লাগছিল।
এসে গেছি আমাদের সেভেন্থ টোলে।
এই জায়গাটার নাম হলো রাসাখোয়া। এখানে একটু কনজেশন পেয়েছিলাম। সেখান থেকে এগিয়ে গিয়ে আমরা ডালখোলা অ্যাভয়েড করবার জন্যে একটা গ্রামের ভেতর দিয়ে বাইপাস ধরি।
তো আমরা লাঞ্চ করব বলে এখানে গিরিরাজ হোটেল কাম এসি রেস্টুরেন্টে এসেছি, যেখানে দেখতেই পাচ্ছেন। তো আমরা এখানে খাবো আজকে, লাঞ্চটা এখানে সেরে নেবো।
লাঞ্চে আমরা ভেজ খাবারই পেয়েছিলাম, বাকি সব শেষ হয়ে গেছিল বলে।
তো আমাদের লাঞ্চ করা হয়ে গেছে এখন, আর এখান থেকে মোটামুটি এক ঘন্টা মতন লাগবে যেখানে আমি হোটেলটা বুক করেছি, অ্যাকচুয়ালি হোমস্টে টাইপেরই। তো এখন সেখানেই যাব। তো খেয়ে দিয়ে খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে নিলাম। এখন বাজছে হচ্ছে কটা বাজছে এখন? এখন বাজছে হচ্ছে আড়াইটে। তো আমরা বেরিয়েছিলাম প্রায় ওই দুটো চল্লিশ নাগাদ। তো এখন তারপরে আরামসে আস্তে আস্তে আমরা অনেক জায়গায় দাঁড়িয়েওছি, টুকটাক টুকটাক ব্রেক নিয়েছি। তো সেইভাবে দেখতে গেলে মোটামুটি পৌঁছে গেলে এক ঘন্টার মধ্যে, তাহলে তো তেরো ঘন্টা মতন লাগবে। তো আমি শেষে গিয়ে আপনাদের জানাবো কতক্ষণ টোটাল লাগছে আমার। তো সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। এসে গেছি আমাদের লাস্ট এবং এইটথ টোল। লাস্ট বলি আমার ধারণা, কারণ আমরা যেখানে থাকবো সেখান থেকে এটা পনেরো কিলোমিটারের দূরত্ব, সে কারণে লাস্ট বললাম। আর যেটা হচ্ছে কি, এটা মনে হচ্ছে আট নম্বর, আমার কাউন্টিংয়ে মিস্টেকও হতে পারে, সকাল থেকে অনেকগুলোই আমরা টোল ক্রস করেছি, মনে হচ্ছে এটা এইট।
আমরা সৈনিক হোমস্টেতে রুম নিয়েছিলাম, যেটি বাগডোগরা এয়ারপোর্টের খুব কাছে পড়ে, হাইওয়ের পাশে।
এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে আমাদের হোমস্টেটা। এটা আমাদের রুম, আজকে রাতটুকুনি থাকবো এখানে, তারপর কোথায় যাব আপনাদেরকে জানাবো, আমরা নিজেরাও প্ল্যান করিনি। রুমটা বেশ ভালোই, আর বাথরুম এটা খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন আছে, টিপটপ।
আমাদের খাওয়া দাওয়া ও রুম নিয়ে মাত্র ষোলোশো টাকা পড়েছিল দুজনের জন্যে। গুড মর্নিং বন্ধুরা, এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো আমি চান পান করে ফ্রেশ হয়ে গেছি, কাল রাত্রে প্রচুর ঘুমিয়েছি, পুরো একদম শরীর ফিট। তো আমি এখন যাবো ব্রেকফাস্ট করতে। এই আঙ্কেল আন্টিরাই ব্রেকফাস্ট করে ডেকে নিয়েছে এবং সকাল সকাল গরম জল দিয়েছে, দারুণ সার্ভিস। কাল রাত্রে খাওয়া দাওয়া খুব ভালো ছিল। এখন যাচ্ছি আমি আমার ব্রেকফাস্টটা সারতে এবং সেটা ওনাদের রুমেই যেতে হবে, একদম উপরে। আজকে আমরা উঠবো হচ্ছে পাহাড়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।